অষ্টাদশ শতকের শেষ দিক, যখন শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে এক ভাব আন্দোলন ঘনীভূত হচ্ছে, কবিতাটি সেই সময়কে নির্দেশ করে। মুখ্য চরিত্রে শ্রীযুত গিরিশচন্দ্র ঘোষ মহাশয়, বঙ্গ সমাজে যিনি মহাকবি, নাট্যকার ও নট বলে প্রসিদ্ধ। শ্রীরামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে ঠাকুরের লীলা সঙ্গী। নিন্দুকেরা তাকে লম্পট, চরিত্রহীন ও মাতাল বলে জানে। বহিরঙ্গনে সমালোচনা, কাটাছেঁড়া, আহত করা সাধারণের এক চিরন্তন অভ্যাস। নরেনও এর থেকে বাদ পড়েনি। ঠাকুর তো অসাধারণ। গিরিশের মধ্যে দেখেছেন ভক্ত ভৈরবকে। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দ। গিরিশবাবু রচিত চৈতন্যলীলা বঙ্গ সমাজে আলোড়ন তুলেছে। সেই আকর্ষণে ঠাকুর একদিন দলবল নিয়ে থিয়েটারে উপস্থিত। যথাযথ অভ্যর্থনার পর গিরিশবাবু বক্সে ঠাকুরের বসার ব্যবস্থা করেছেন। নাটক চলছে। চৈতন্যর ভূমিকায় বিনোদিনীর আশ্চর্য অভিনয়। ঠাকুর ভাবাবিষ্ট। দেখতে দেখতে মনের চোচো দৌড় অখণ্ডের দিকে, একেবারে সমাধিস্থ। এর কিছুদিন পর ঠাকুর আবার এসেছেন থিয়েটারে। এবারে নেমে এল বিপর্যয়। গিরিশবাবু মাত্রাতিরিক্ত মদ্যপান করে ঠাকুরকে ধরে বসলেন তার ছেলে হওয়ার জন্য। অসন্তুষ্ট ঠাকুর বলে ফেললেন, তোর ছেলে হতে যাব কেন? এই শুনে গিরিশবাবু পিশাচের মতো ঠাকুরের উদ্দেশ্যে অকথ্য গালিগালাজ আরম্ভ করলেন। অবস্থা বেগতিক দেখে ভক্তেরা ঠাকুরকে নিয়ে চলল দক্ষিণেশ্বর অভিমুখে। এরকম দেব দুর্লভ মানুষের অপমানে সকলে স্তম্ভিত, ক্ষুব্ধ, বিচলিত। ঠাকুরকে দিয়ে যেন প্রতিশ্রুতি করে নিতে চান ওই পাষণ্ডের কাছে আর যেন যাওয়া না হয়। ঠাকুর চুপ, কেবল মাঝে মাঝে স্বগত উক্তি, গিরিশটা বোধহয় খুব মদ খেয়ে ফেলেছে। পরের দিন সকাল, ভক্ত রামচন্দ্র এসেছেন শ্রীরামকৃষ্ণ দর্শনে। কিছু বার্তালাপের পর ঠাকুর স্থির করলেন এখনই রামচন্দ্রের গাড়িতে গিরিশের কাছে যাবেন। ভক্তের অবাক। গীতায় ভগবান বলছেন, জিতাত্মনঃ প্রশান্তস্য পরমাত্মা সমাহিতঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু তথা মানাপমানয়।
অর্থাৎ জিতেন্দ্রীয়, প্রশান্ত, সর্বদা ভগবৎভাবে বর্তমান ব্যক্তি, শীত উষ্ণ, সুখে দুঃখে এবং সম্মানে অপমানে অবিচলিত। এদিকে গিরিশবাবুর নেশা কেটেছে, কৃতকর্মের অনুশোচনায় আহার নিদ্রা ত্যাগ করেছেন। এর পরের ঘটনা ইতিহাস। ঠাকুরের কণ্ঠস্বর শুনে রঙ্গমঞ্চের জনক মঞ্চ ছেড়ে রাস্তায় নেমেছেন। ঠাকুরের দুটি পা জড়িয়ে ধরে কাতর স্বরে বললেন, আজ যদি তুমি না আসতে ঠাকুর, তাহলে বুঝতুম এখনো নিন্দাস্তুতিকে সমান জ্ঞান করতে পারোনি, তোমার পরমহংস নামে অধিকার আসেনি। আজ বুঝেছি তুমি সেই, তুমি সেই, আর আমায় ফাঁকি দিতে পারবে না ঠাকুর। এবার আমি আর তোমায় ছাড়ছি না। বলো, তুমি আমার ভার নেবে, আমায় উদ্ধার করবে। এ যে হৃদয় নিংড়ানো সংলাপ, ভগবানের অপূর্ব স্তুতি, কাতর প্রার্থনা। ভাগ্যবানেরা দেখলেন গিরিশবাবুর অনন্য সাধারণ উপস্থাপনা। কবি সুনীল গঙ্গোপাধ্যায়। শিমলেপাড়ার ছেলে নরেন যাচ্ছে দক্ষিণেশ্বর। হাটখোলার মোড়ে দুই নাটুকে মাতালের সঙ্গে তার দেখা, অমৃতলাল আর গিরিশ। রাত কাটিয়েছে বিনোদিনীর বাড়িতে। নিদ্রাহীনতায় ও নেশায় এখন চারটি চোখই লাল। বিয়ার পান করতে করতে গিরিশের ঠান্ডা লেগে গেছে, তাই স্যাঙাতকে দিয়ে ঝট করে আনিয়ে নিয়েছে বিহাই ব্র্যান্ডি। তখন হুইস্কি ছিল ঘোড়ার ওষুধ, বনেদি মদ্যপায়ীরা ছুত না। রাজনারায়ণ দত্তের ছেলে কেরেস্তান কবি মাইকেল মধুর দেখা দেখি সিগারেট টানা ইদানিং ফেসিয়ান হয়েছে। অমৃতলালের মুখে সেই আগুন, গিরিশের ঠোঁটে পান। নরেনকে দেখে হৈ হৈ করে উঠল দুজনে। গিরিশ খপ করে তার হাত চেপে ধরে বললে, আরে আরে, অত হনহনিয়ে কোথায় চললে ভায়া? ডুমুরের ফুলটি হয়েছ, দেখাই পায় না, আজ পেয়েছি, আর ছাড়ছি না। চলো যাই, বিনির বাড়িতে ফিরি, তোমার গান শুনব। দেবেন ঠাকুরের ছোট ছেলের গানও নাকি আজকাল গাইছ? কেমন সে গান, রসে টইটুম্বুর না ধম্মে মাখো মাখো? নরেন একটুখানি হাস্য পরিহাসের পর বলল, হাত ছাড়ো গিরি, যাচ্ছি দক্ষিণেশ্বর, এখন সময় নেই। গিরিশ ঠোঁট উল্টে অবজ্ঞার সঙ্গে বলল, ওই পাগলা ঠাকুরটার কাছে? সে তোকে কি দেয়? চাকরি দেবে? সংসারের অনটন জ্বালা যন্ত্রণা ঘুচবে? ওসব বুজরুকি ঢের দেখেছে ভায়া, ওসব ছাড়ো, সুসময় অযথা বয়ে যেতে দিও না।
নরেন রাগ করে বলল, তুই শালা স্টেজে মাগিনা চাস, তুই এসবের কি বুঝবি? গিরিশ প্রমত্ত কণ্ঠে বলল, কি আমি বুঝি না? চৈতন্যদেবের নামে পালা নামাচ্ছি, দেখবি কেমন ফাটাবো, ভক্তির বন্যা বইবে, অডিয়েন্স কান্নার সমুদ্রে ভাসবে। চল মওলা দেখবি, আজই আমরা তোকে চাই। নরেন বলল, তুইও চল দক্ষিণেশ্বরে, তোকেও আমরা চাই। গিরিশ নরেনকে টানছে বিনোদিনীর দিকে, মঞ্চে ফুটলাইটের দিকে। নরেন গিরিশকে টানছে গঙ্গার পূর্বকূলে, পঞ্চবটির প্রাঙ্গণে দিনের আলোর উৎসবে। কেউ কারো হাত ছাড়িয়ে নিচ্ছে না, তবু বিপরীত দিকে সমান টান। হঠাৎ গজিয়ে ওঠা নগর কলকাতা একাগ্র হয়ে দেখছে সেই দৃশ্য। একদিকে মোহময় প্রমোদ, অন্যদিকে রসে বসে মুক্তি। একদিকে শিল্প আত্মক্ষয়, অন্যদিকে ত্যাগ ও পরার্থ প্রিয়তা। খুবই মৃদু, অসম্ভব জোরালো পারস্পরিক আকর্ষণ। কেউ জিতবে না, কেউ হারবে না। একসময় হ্যাঁচকা টানে এ ওকে বুকে জড়িয়ে নেবে।